মানসিকভাবে অসুস্থ এক যুবতীকে ধর্ষণ করল 60 ঊর্ধ্ব এক ব্যক্তি। পরে টাকার বিনিময়ে ঘটনার ধামাচাপা দেওয়ার চেষ্টা। সংবাদে জানা যায়, গত মে মাসের 31 তারিখ কাকড়াবন থানায় একটি লিখিত অভিযোগ আসে। কাকড়াবন থানার অন্তর্গত একটি গ্রামে মানসিকভাবে দুর্বল এক যুবতীকে ধর্ষণ করেছে কাকড়াবন এলাকারই নির্মল দাস নামের 60 ঊর্ধ্ব এক ব্যক্তি। পুলিশ ঘটনার অভিযোগের সঙ্গে সঙ্গেই তদন্ত শুরু করে এবং ঘটনার সত্যতা জানতে পেরে কাকড়াবন থানায় একটি মামলা গ্রহণ করে অভিযোগে তাকে গ্রেপ্তার করার জন্য বিভিন্ন জায়গায় অভিযান চালায়। এই অভিযুক্ত নির্মল দাস ঘটনা সংঘটিত হওয়ার পর টাকার বিনিময়ে ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য মরিয়া হয়ে চেষ্টা করেন, কিন্তু সেই কাজ করতে বারংবার ব্যর্থ হয়। অবশেষে শুক্রবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে কাকড়াবন এলাকা থেকে অভিযুক্ত নির্মল দাসকে গ্রেপ্তার করতে সক্ষম হয় কাকড়াবন থানার ওসি রাজু ভৌমিক। সংবাদে আরও জানা যায়, এই ঘটনা শুনতে পেয়ে আগরতলা থেকে গত বুধবার বিকেলবেলায় ছুটে আসেন মহিলা কমিশনার ঝর্ণা দেববর্মা। কথা বলেন ধর্ষিতা যুবতীর পরিবারের সঙ্গে। তারপরে কাকড়াবন থানার ওসিকে কড়া নির্দেশ দেওয়া হয়েছিল অভিযুক্তকে যেন অবিলম্বে গ্রেপ্তার করা হয়। আর এই নির্দেশ মোতাবেক মহিলা কমিশনার যাওয়ার 24 ঘন্টার মধ্যে অভিযুক্তকে গ্রেপ্তার করতে সক্ষম হয় কাকড়াবন থানার পুলিশ কর্মীরা। কাকড়াবন থানার ওসি রাজু ভৌমিক জানিয়েছেন, টাকার বিনিময়ে পুরো ধর্ষণের ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছিলেন অভিযুক্ত নির্মল দাস, কিন্তু পুলিশ তা হতে দেয়নি। অভিযুক্তকে শুক্রবার গ্রেপ্তার করা হয়েছে এবং শনিবার দুপুরবেলা উদয়পুর আদালতে পেশ করা হবে বলেও জানিয়েছেন OC. Bureau report, Gomti Express.
গত 31/5/24 মে মাসের লাস্ট দিন আমাদের কাছে একটি ধর্ষণের ব্যাপারে একটি লিখিত অভিযোগ আসে। সেই অভিযোগের ভিত্তিতে আমরা সঙ্গে সঙ্গে একটি ধর্ষণের মামলা রুজু করি। রুজু করার পর আমরা সঙ্গে সঙ্গে একটি স্পেশাল টিম গঠন করে এটার ইনভেস্টিগেশন করি এবং ডিউরিং ইনভেস্টিগেশন আমরা এই ঘটনার যথাযথ সত্যতা পাই। খুঁজে পাওয়ার পর দীর্ঘদিন যে এফআইআর নেম যে আসামি ছিলেন, যিনি দোষী ছিলেন, উনি পলাতক ছিলেন। কিন্তু আমরা সব একটা যে আমাদের team, investigation team সবাই মিলে চেষ্টার ফলে আজকে তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই কাকড়াবন এলাকার থেকে। ওই আসামির নাম নির্মল ঘোষ, বাবার নাম লেট অবনী ঘোষ, বাড়ি গর্জনমুড়া, দুর্গাবাড়ি, আমাদের কাকড়াবন পিএসের আন্ডারে।
অভিযুক্তের বিরুদ্ধে কি কি ধারা লাগানো হয়েছে?
এখন পর্যন্ত 448, 376 এবং অভিযুক্তকে আমরা আগামীকালকে আদালতে সোপর্দ করব।
আসামিকে কোথা থেকে গ্রেফতার করা হলো, স্যার?
কাকড়াবন এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে।